ও মা, sorry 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 good morning, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে এগারোটার ঘরে। এতক্ষণ যাবৎ মা আমি হেতে মিলে চায়ের কাপে চুমুক দিচ্ছিলাম, তারপরে পুপু বোতলগুলো ভরলো। এবারে আমি রান্না বান্নায় হাত দেবো। সকাল সকাল চিকেন চলে এসে সেগুলো তাড়াতাড়ি ধুয়ে ফেলতে না পারলে বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যায়। বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি? রক্তগুলো জমাট বেঁধে গেলে না পরে খেতে ঘৃণা লাগবে। আর দেখুন না, এই কাঁসার থালাটা কালকে কিনে এনেছি পুপু ওর অন্নপ্রাশনে। আমার কোনো এক আত্মীয়র কাছ থেকে কাঁসার থালা আর গ্লাস গিফট পেয়েছিল। তা সেই থালা যতই মাজি ঘষি না কেন কালশিটে দাগ পড়ে থাকে, কিছুতেই চকচকে ঝকঝকে হয় না। আর আমরা ছোট থেকে জেনে এসেছি কাঁসার থালা মানে একটু মাজলে ঘষলেই একদম রূপোর মতো চকচক করবে। তা মনের মধ্যে দুঃখ যে আমি হয়তো মাজতে ঘষতে পারছি না। কালকে নিয়ে গেছিলাম কাঁসার দোকানে, যে দেখুন তো দাদা এটা কি জাতের কাঁসা। আমার খুব কাছের একজন রিলেটিভ দিয়েছে, মেয়ের বয়স সতেরো আঠেরো হয়ে গেল, সে এখনও পর্যন্ত শোনায় যে ওর অন্নপ্রাশনে একখানা কাঁসার থালা গ্লাস দিয়েছিলাম। বলছি এটা তো পেতল। হ্যাঁ, আমি তো শুনেই চমকে গেছি। আমি এত বছর জেনে আসলাম কাঁসা, আর এখন বলছেন পেতল। বলছি হ্যাঁ। তা ওই পেতলের থালাটার মধ্যে তো পুপুকে মাঝে মধ্যে খাইয়েছি দাইয়েছি, মাছ মাংস ছোঁয়া হয়ে গেছে, সেটা ঠাকুরের কাজেও লাগবে না। আর ঘরের কোথায় রাখবো না রাখবো সেইটা পাল্টিয়ে আর কিছু পয়সা ভরে এই যে পুপুর জন্য ছোট্ট একটা কাঁসারের থালা কিনে এনেছি। ভালো হয়েছে ঢকটা, এইটুকু থালাতেই পুপুর হয়ে যাবে। আর এই থালাটা দেখার পরে ইন্দ্র বলছে আমার জন্য একখানা আনতে পারতে। আমার মা কোনো এক বছর পুপুর জন্মদিনে দুখানা এরকম বড় বড় কাঁসারের থালা দিয়েছিল। তা এটা নাকি ইন্দ্রর কাছে দামড়া থালা, এত বড় থালাতে ভাত খেলে লোকে হাসবে। বলেন তো, অত বড় একটা মানুষের এইটুকু থালাতে হয় না? এটা বের করে রেখেছি। পুপুর ইদানিং দেখছি কেতু দোষে ধরেছে। যারা কেতু দোষ মানে জানেন না তাদের বলি, আমার বাবা তো বই পড়ে জ্যোতিষী হয়েছিলেন, তা টুকটাক জ্যোতিষীর ব্যাপার জানতেন। তা বলতো মানুষের যখন কাজে কর্মের এনার্জি থাকে না, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কাজ থাকলেও মনে হয় পরে করব, তারপরে আর সেগুলোতে হাত দিতে ইচ্ছা করে না, মানে যাকে বলে আলিস্য চাঁদ ধরে বসা। পুপুকে এখন আলিস্য চাঁদে ধরেছে। সেই জন্য কাঁসার থালা বাটি গ্লাসে খাবার খেলে একটু হলেও কেতুদোষ কমবে। আর আপনারা অনেকেই বলেছেন যে মামন তুমি এই পাশের গেটটা যে সবসময় খোলা রেখে দিচ্ছ, তো চোর ডাকাত কিংবা আজে বাজে লোক যে কোনো মুহূর্তে ঢুকে পড়বে। না বন্ধু, এই পাশের যে গলিটা রয়েছে, গলির ওই মাথায় একটা বড় গেট আর ওই মাথায় একটা বড় গেট, আর এই গলি দিয়ে এই সমস্ত বাড়ির লোকজনেরাই চলাফেরা করে কিংবা এদের আত্মীয় স্বজনরাই চলাফেরা করে।
আর সবার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে, যদি খারাপ লোক ঢোকে এরা আগে টের পাবে। তাই এই গলির লোকজন এখানে ঢুকে পড়বে এর কোনো চান্স নেই। কিন্তু আমার সামনের যে গেটটা রয়েছে সেই গেটটা পেরোলেই বড় রাস্তা, ঠিক আছে? ওখান দিয়ে যদি কোনো মানুষ এসে ঢুকেও পড়ে আমি ডেকে লোকজন জোগাড় করতে পারবো না, বুঝেছেন? ভীষণ খতরনাক ওই গেটটা। আর এটা হলো প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো এই গেটটা দিয়ে রাখলে আমার ফড়িং ঘরের মধ্যে তছনছ করে ফেলে। পাড়ার বাচ্চাগুলো খেলাধুলা করে, ও ভাবে ওকে গেটটা খুলে দিলে ও সবার খেলা দেখতে পাবে, বলের টুকটাক আওয়াজ হয়, ও আর দরজা বন্ধ অবস্থায় থাকতে চাইবে না। ঘরে চলো, ঘরে চলো। আমি যতক্ষণ বাইরের কলে বসে মাছ মাংস ধোবো, ফড়িং আমাকে পাহারা দেবে, যাতে বিড়ালরা আমাকে তুলে না নিয়ে যায়। আর কাঁচা মাংস আপনাদের দেখালাম না, আমি তো মাঝখানে নিরামিষ খাওয়া ধরেছিলাম, আট মাস যাবৎ মাছ মাংস ডিম কিচ্ছু খাইনি। তাতে যেটুকু বুঝতে পেরেছি, এই সমস্ত খাওয়া বন্ধ করলে মন অনেকটা নরম হয়ে যায়। দেখবেন কারোর সঙ্গে ঝগড়া করতে ইচ্ছা করবে না, কাউকে কটু কথা বলতে ইচ্ছা করবে না, মানে অনেক পরিবর্তন চলে আসে। কিন্তু এত তাড়াতাড়ি অতটা পরিবর্তন আনলে হবে না, মনকে নরম বানালে চলবে না। মানুষের সঙ্গে যুদ্ধ লড়াই করে আমাকে টিকে থাকতে হবে। আর একটু বয়স বাড়ুক, তারপরে নিরামিষ খাওয়া ধরবো। নাহলে নিরামিষ যখন ধরেছিলাম, আমি পুপু রাস্তায় বেরিয়েছি, পুপুর ফিশ ফ্রাই খেতে ইচ্ছা হয়েছে, আমি তখন নিরামিষ ভোজি। ও বাবা, আমি তো ওই দোকানেও ঢুকবো না, পুপুরও খাওয়া বন্ধ হয়ে গেল। তারপরে মাঝে মধ্যে বাইরের খাবার অর্ডার দিয়ে খেতাম, আমি যেহেতু নিরামিষ, বাইরের খাবার অর্ডার দিয়ে খাওয়া বন্ধ হয়ে গেল। আমার জন্য আমার মেয়েটা অনেক স্যাক্রিফাইস করছিল, যেটা হওয়া ঠিক নয়, কারণ আমি হলাম ওর ঘরের বন্ধু। মাঝে মধ্যে এদিক সেদিক যাওয়ারে খাওয়ারে আমার সঙ্গে। কাল থেকে পুপুর কলেজ, বাবা আজকে অনেকক্ষণ যাবৎ শুয়ে বসে কাটিয়েছি বিছানাতে। কাল থেকে সকাল সকাল উঠবো। আমার আবার আটটার আগে ঘুম ভাঙতে চায় না গো। রাতে যত ভাবি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিচ্ছুতেই ঘুম আসবে না, কিছুতেই ঘুম আসবে না। হুম আমি ওই কি বলে ইটিং চ্যানেলগুলো ফলো করি, তা টিভিতে একটা ইটিং শো দেখতে দেখতে ঘুমাবো এই ভেবে যেই চালাবো, একটার পর একটা একটার পর একটা ইটিং শো চলতেই থাকে।
আজকে রাতে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর বাবু বেরিয়ে যাওয়ার পরেও আমি শুয়ে বসে কাটানোর অনেকটাই সময় পাই, সেটা কোনো ব্যাপার না, কিন্তু সকালে ঘুম থেকে ওঠাটাই তো সবচেয়ে মারাত্মক ব্যাপার। আর যা গরম পড়েছে, অবশ্য এখন মেঘলা করে আসলো, রোদ উঠলে গরম হাওয়া বইছে, আর এরকম মেঘলা করে আসলে ঠান্ডা একটা হাওয়া বইছে, মনে হয় দূরে কোথাও বৃষ্টি হয়ে গেল, সেই হাওয়াটা আমাদের বাড়ি পর্যন্ত আসছে। এবছর বৈশাখ মাসটা বেশ ভালোই। কত তারিখ আজকে বৈশাখ মাসের তাও জানি না, সে যাই হোক চলুন আজকে একটু উচ্ছেও ভাজবো, মাংস আর উচ্ছে, বুঝছো? কালকে চিপসের প্যাকেটও এনেছি, এই চিপসগুলো যে কি সুন্দর খেতে। বড়িও এনেছি, এই দেখুন বিউলির ডালের বড়ি, কত আড়াইশো এনেছি একশো টাকা দিয়ে, ঠিক আছে ভালোই। কালকে এই বিউলির ডালের বড়ি দিয়ে শুক্তো করেছিলাম, ইন্দ্র বলছে ভালোই তো। আর ওই ডাল বেটে রোদে বসে বড়ি দেওয়ার পরে যেই দেখি মেঘলা হয়ে বড়ি খারাপ হয়ে গেল, তারপরে আর হাতে করে বড়ি দিতে ইচ্ছা করে না, ওই কিনেই আনবো। তবে ভালো বড়ির সন্ধান এতদিন পাচ্ছিলাম না বলে, কিন্তু এই বড়িটা খুব ভালো। চলুন বন্ধু, ফড়িং স্নান করবে। দুদিন ধরে বাথরুমের গেট খোলা পেলেই বাথরুমে গিয়ে বসে থাকছিল, তাতে বুঝলাম ওর এখন ঘন ঘন স্নানের প্রয়োজন, নাহলে শরীর গরম হয়ে যাচ্ছে ওর।
ওই এগিয়ে যাও, এগো
আমার পুপুই ওকে স্নান করিয়ে দেয়।
চলো চলো। পোকা নাকি রে বাবা গায়ে
না না,
ময়লা ময়লা ভিজে গেছে এত।
শুকনো পাতা লোমের সঙ্গে এঁটে সেটে রয়েছে।
এটা বড় বালতি নেই, কিছু নেই।
এই ভেতরের বালতিটা দিচ্ছি, দাঁড়া,
দাও, সিট ডাউন, সিট ডাউন।
সমস্যা নেই। আমি আমার ভিডিও দেখতে দেখতে চিকেন কষাচ্ছি। আমার ভিডিও আমার কাছে ডিজিটাল ডায়েরি। আগামী দিন যখন আমি ইউটিউব ছেড়ে দেব, এই পুরনো ভিডিও দেখে দেখে মনে করব যে আমার শরীরে কত শক্তি ছিল, মনে কত জোর ছিল। হ্যাঁ, মেয়ের সঙ্গে পাল্লা দিয়ে কেনাকাটা করেছি, স্টেশন মার্কেটে ঘুরেছি, তাই না? সবারই বয়স হবে, সবারই হাত পা নরম হবে। এখন একটু ঘর মুছবো, ওপরের ঘর সকালেই মুছে নিয়েছি।
উফ, মারাত্মক গরম লাগছে গো। রোদটা নিভে গেল, কিন্তু গরমের ভাবটা ছেড়েছে। এটাই তো নিতে পারি না গো, ঘেমো গরমটাই আমার সহ্য হয় না। পোড়া গরম নেওয়া যায়, কিন্তু দুই একটা কাজ করতে না করতে শরীরের রক্ত ঘাম হয়ে বেরিয়ে গেল, তাতে ক্লান্ত হয়ে পড়ি। পাম্প চালাতে হলো। ফড়িংকে এমন জল দিয়ে স্নান করিয়েছে, অত বড় ট্যাঙ্কি খালি। ভাল লাগছে না, মারাত্মক গরম লাগছে গো। হ্যাঁ, দুই তিনবার করে ঘর মুছতে পারলে দেখবেন ঘর দুয়ার ঠান্ডা লাগে না। কিন্তু এই যে জানলা দিয়ে যতই সূর্যের আলো ঢুকুক, আমার মেয়ে লাইট না জ্বালিয়ে থাকতে পারে না। আর চতুর্দিকে লাইট জ্বলতে দেখলে আরও যেন গরম লাগে। হুম, আমার ফড়িংকে খেতে দেবো, সবে দেড়টা বাজে। ঘরটা মুছে নিয়ে ওকে খেতে দিয়ে দিই। হলো, ওট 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 ওট। চলুন বন্ধু, আমার প্রভু চলে এসছে। আজ সন্ধেবেলায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানে অতিথি হিসাবে নিমন্ত্রণ রয়েছে তার। সেখানে কিভাবে সেজে গুজে যাবে, মাইক দিলে কি বক্তৃতা দেবে না দেবে, সে কাল রাত থেকে চলছে। ইন্দ্রর মাঝে মধ্যেই এরকম ইনভিটেশন থাকে, তাই না প্রভু? ওই দেখো, মাথাটা নিচু হয়ে গেল কেন তোমার?
গরমে এখন কেমন লাগছে।
ও গরমের জন্য। আমি বললাম কি হলো রে বাবা। আসো আসো আসো। ওই দেখো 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 দেখো, ইন্দ্র তার সাদা জামা বাঁচাচ্ছে, হরিণ বাবার উপরে লাফাচ্ছে। তাহলে ভাবুন, একটা মানুষ এত রোদ থেকে খেটে পিটে ঘরে ঢুকবে না, এই চার পায়া বাচ্চাটার জন্য কিচ্ছু করতে পারছে না। এই দেখো, আস্তে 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 পড়ে যেও না, ওর সঙ্গে পাল্লা দেওয়া খুব মুশকিল, দেখেছেন? আমার পুকুর পেয়েছে মারাত্মক খিদে, অনেক জামা কাপড় কেচেছে, ফড়িংকে স্নান করিয়েছে। দশবার কানের সামনে এসে বলছে, ও মা রান্না হয়নি, ও মা রান্না হয়নি। আমি মাংস সবে কষেছে, ঝোল দিয়ে ফোটাবো তারপরে, আমাকে দিয়ে দাও না খেতে, আমি দাঁড়া দিচ্ছি। তাই পুকুর ভাতটা বেড়ে পুকুর মুখের সামনে দিই। ইন্দ্র তো এসেই গেছে, আলু সেদ্ধ হবে তারপরে আমরা খেতে বসবো। এই দেখুন, আলু তো দু নম্বরই। মাংসের আলুটা খেতে খুব ভালোবাসে আমার মেয়ে, জানেন? একটু সেদ্ধ হলেও দিয়ে দিতে পারতো। কোথায় মা? এ নাও।
Thank you মা।
Thank you, thank you মা।
এখন উনি রোডিস দেখবে।
হ্যাঁ, আলু।
আলু সেদ্ধ হয়নি বাবা। আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। সালাদ কেটেছি, লবণ দিয়ে মাখার পরে দেখুন কতটা জল কেটেছে। চিকেন আলুর পাতলা পাতলা ঝোল আমি ইন্দ্র খাবো, পুকুর তো খাওয়া হয়ে গেছে কষা মাংস দিয়ে। আর এই দেখুন অর্ধেক কুমড়ো ছিল, বেগুন ছিল, ডাঁটা ছিল, সমস্ত দিয়ে তিতা চচ্চড়ি করেছি। এই যে উচ্ছে দেখতে পাচ্ছেন, নাহলে ভেবেছিলাম উচ্ছে ভাজবো, আমি ধুর ওই ভাজা ভুজি দিয়ে আগের দিন খেলাম, আবার আজকেও উচ্ছে ভাজবো, থাক একটু চচ্চড়ি করি। আমার তো খুব ভাল লাগে তিতা চচ্চড়ি, আমার মাও খুব ভালো খায় আমার হাতের এই তিতা চচ্চড়িটা। আবার বলবেন তিতা কি, তে তো বলতে পারো না, আরে মুখের ভাষা। দেখো ইন্দ্র, তোমার জন্য কাঁসার থালা বের করেছি।
Very good boy.
Girl.
Very good girl.
আর এই ছেলে পিছন পিছন আসে। Good evening. এখন সময় বিকেল সাড়ে চারটে, বাইরের রোদ কমেনি, তার আগেই ছাদে চলে আসলাম। এখানে মাটির টবগুলো তিন চার দিন যাবৎ ইন্দ্র রং করে রেখে দিয়েছে। প্লাস্টিকের টবের থেকে গাছ নিয়ে মাটির টবে রোপণ করব। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মেঘলা থাকছে, গাছগুলো বেঁচে যাবে, নাহলে পোড়া রোদে পোড়া গরমে এগুলো করতে গেলে গাছের ক্ষতি হতে পারে। দেখেছেন এই এতগুলো সিঁড়ি ভেঙে আসলাম তো, ভেতরটা কেমন যেন হচ্ছে। গাছের নতুন পাতা এসছে, জবা গাছেও অনেকগুলো ডাল ছেড়েছে। এখন যত্ন না নিতে পারলে এই গরমে ফুল পাওয়া যাবে না। দেখেছেন, অনেক দিন যাবৎ আমি ছাদে আসি না, আসলেও ঠাকুর পুজোর ফুলটা নিয়ে চলে যাই, গাছগুলোর কোনো যত্ন আত্তি করতে পারি না। আর এই দেখুন কোথাকার পেয়ারা যেন বিখ্যাত, ভুলে যাচ্ছি এই মুহূর্তে। এই যে সেই জায়গার গাছ, নার্সারি থেকেই এনেছি, ওরাই বলেছে কোথাকার পেয়ারা, ভুলে যাচ্ছি। বুঝলেন, গাছ ভরে ছোট ছোট পেয়ারা হয়েছে। এটা হচ্ছে চেরি গাছ, ভরে ফুল হয়েছিল, মাঝখানে যে বৃষ্টিটা হলো সেই চোটে সমস্ত ফুল ঝরে গেছে। তো যাই হোক, আবার হবে। লেবু গাছেও ফুল ধরেছিল, ঠিক টাইমে ঠিক রকম সার কিংবা ওই স্প্রে দিতে হয় ফুল আটকে রাখার জন্য, তারপরে ফল আটকে রাখার জন্য। সেগুলো তো কিছুই করতে পারছি না, তাই গাছেদের দোষ দিয়ে লাভ নেই, নিজেদের খাটতে হবে সবেদা। চলুন বন্ধু, চটপট চটপট করে আমি আমার কাজটুকু করে নিই। হে ভগবান, লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে, এগুলো আজকে পেরে নিয়ে যাব। সিম গাছটা প্রতি বছর ভাবি শীত চলে গেলে টেনে তুলবো। ও বাবা, এত সুন্দর পাতা ফুলে ভরে যায়, তারপরে আর মন চায় না যে এটাকে টেনে তুলে ফেলি। থাক, সবজি পাই বা না পাই, সবুজ পাতা তো দেখতে পাচ্ছি। চল, আর বেশি বকবক নয়। এখানে আটখানা টব রয়েছে, এগুলোর ব্যবস্থা করে দিতে পারলে আরও আটখানা টব আনতে হবে। সেই তখন গেছি, এখন ঘড়ির কাঁটা সাতটা দুইয়ের ঘরে, এক ফোঁটাও বসিনি। যত মাটির কাজ ছিল সমস্ত কিছু সেরে ছাদ ধুয়ে পরিষ্কার করে নিচের ঘরে আসলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে জামা কাপড় ছেড়েছি, ওই সমস্ত কাজ করার পরে আবার গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আসলাম। আর আমি মাটি ঘাটার কাজ করলে না খুব ক্লান্ত হয়ে যাই, ভারী ভারী টবগুলো এদিক থেকে ওদিকে নিয়ে গেছি, এইটুকু তো জান রে বাবা কতটা নিতে পারে। ইন্দ্র বলেছিল তুমি টবের মধ্যে সব সেট করে রেখে দাও, আমি এসে তুলবো। আমার তো সহ্য হবে না, আমি যতক্ষণ না সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আসতে পারছি ততক্ষণ ভালো লাগবে না। সে যাই হোক, কাজ শেষ হয়ে গেছে। পুপু কালকে কলেজে যাবে, ছটা সাড়ে ছটার মধ্যে আমাকে উঠতে হবে। এখন একটু আটা মেখে রাখি। এই গরমে হাবিজাবি টিফিন দিলে দুপুরে খেয়ে হজম করতে পারবে না, গ্যাস অম্বল হয়ে যাবে। আর অনেক দিন বাদে কলেজে যাচ্ছে তো, তার মধ্যে পোড়া গরম। তা রুটি আর একটু আলু চচ্চড়ি দিয়ে দেবো, দুপুরবেলা পেট ভরে খাবে। আর সাড়ে সাতটা পৌনে আটটার সময় তো বাড়ি চলেই আসবে। সে যাই হোক, চলুন বন্ধু। ও আরও একটা কথা, পুপু কিন্তু রাতের দিকে মাছ মাংস এ সমস্ত খেতে চায় না, ওর জন্য একখানা আলু সেদ্ধ দিয়েছি। সেই আলু সেদ্ধ ভালো করে মেখে ভাতের মধ্যে জল ঢেলে চটকে খাইয়ে দেবো। তার উপরে কাল কলেজ আছে, বাবা যেদিন কোথাও বেরোনোর থাকবে তার আগের দিন পুপু উপবাস করে থাকলে ভালো হয়। খাবেই না, ওর নাকি ভয় লাগে রাস্তাঘাটে বেরিয়ে যদি নেচার কল চলে আসে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কাল সকালবেলায় ছাদে যাব, তখন দেখাবো গাছগুলোর কি অবস্থা করেছি না করেছি।